এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো একদম পলিশ করা, দেখেন একদম গ্লোসি, একদম গ্লোসি দেখাচ্ছে।
আচ্ছা,
এগুলো আপনার ওয়াটারপ্রুফ, কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং স্টোরেজগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, ভিতরে এবং উপরে আপনার আর প্রয়োজনীয় জিনিসপত্র নিচে রাখতে পারবেন এবং উপরেও রাখতে পারবেন, দুইটাই স্টোরেজ দেওয়া আছে।
হুম, ওকে।
হিউজ কমোড কালেকশন আমাদের।
ওরে লাক্সারি
জি, এখানে আমাদের চার পাঁচটা ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে গ্রাবানা গ্রাবানা চায়না, ইডো সিরামিক্স এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড। শাওয়ার প্যানেলগুলা আমরা আগেও অনেক ভিডিও করছি, এখন আমাদের কাস্টমারের চাহিদাপূর্ণ শাওয়ার প্যানেল হচ্ছে এগুলা।
এগুলা,
এগুলা আপনার ওয়াটারপ্রুফ, পানিতে নষ্ট হবে না।
হ্যাঁ,
ভয়েস কন্ট্রোল, টাচ এবং হচ্ছে আপনার সেন্সর, তিনটাই আমাদের কাছে আছে।
ওকে,
জি, তার ভিতরে আপনি দেখেন দর্শক বন্ধুদেরকে, এখানে বিভিন্ন সাইজও আছে, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি, বিভিন্ন সাইজ আমাদের কাছে পাবেন।
জি, হুম,
এবং চিনি বক্স, চিনি চাইলে বক্স চিনিও নিতে দিতে পারবো, এবং এলইডি স্ক্যানার সহ।
আচ্ছা,
এগুলোর প্রাইস আমাদের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
কত টাকা? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমরা ইউনিক সিরামিক এজেন্সির শোরুমে। আজকে বেশ কিছু bathroom fittings এবং কিচেন সামগ্রী দেখাবো। আজকে আমরা পেয়ে গেছি শাওন ভাইকে। শাওন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
হ্যাঁ, আজকে কি দেখাবেন?
আজকে আমার দর্শক বন্ধুদেরকে স্যানিটারি সমগ্র আইটেমগুলো আমি দেখাবো একটা ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ
দর্শক বন্ধুরা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখুন এবং আমাদের এখানে কমোড, বেসিং সহ সকল আইটেম, টাইলস সহ সকল আইটেম পেয়ে যাবেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ, আচ্ছা,
তবে প্রথমে আমি শুরু করব আমাদের ক্যাবিনেট বেসিং দিয়ে। জি, রাজকীয় ডিজাইনের প্রিমিয়াম কোয়ালিটির এগুলা, এগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে।
ক্যাবিনেট বেসিন,
এগুলোর সাথে আপনি মার্বেল টপ নিতে পারবেন এবং হচ্ছে সিরামিক্সের টপ সহ নিতে পারবেন দর্শক বন্ধুরা।
আচ্ছা, হ্যাঁ,
এটা আপনার একদমই ওয়াটারপ্রুফ এবং কালারগুলো একদম নিখুঁত। দর্শক বন্ধুদেরকে জুম করে একটু দেখান, হোয়াইটের ভিতরে গোল্ডেন শেপ কালার করা, এগুলো ফায়ারিং কালার, এগুলো কালার উঠবে না, এগুলো ওয়াটারপ্রুফ হয়ে থাকে, পানিতে কখনো নষ্ট হবে না।
এই যে, হুম হুম,
জি, এগুলো প্রাইস আমাদের উনত্রিশ হাজার টাকা থেকে, আমাদের ক্যাবিনেট বেসিং হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
আচ্ছা, প্রাইস কত এগুলো? ওকে,
জি, আমরা প্রাইসগুলো ইনশাল্লাহ আমরা সবগুলো প্রাইস আমরা বলে দিব, হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা প্রাইসগুলো বলে দিব হোয়াটসঅ্যাপের মাধ্যমে।
ঠিক আছে, হুম
দেখেন দর্শক বন্ধুদেরকে, তার পাশাপাশি আমাদের এখানে ব্ল্যাক শেডের আছে, হোয়াইট শেডের ভিতরে আরেকটি আছে, ছোট বড় সাইজ, যে কোনো সাইজ কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, ওকে,
জি, আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে, এখানে আরো কয়েকটি কোয়ালিটি আছে।
হ্যাঁ,
এগুলো ওয়াটারপ্রুফ, এগুলো একদম পলিশ করা, দেখেন একদম গ্লোসি, একদম গ্লোসি দেখাচ্ছে।
আচ্ছা,
এগুলো আপনার ওয়াটারপ্রুফ, কখনো নষ্ট হবে না।
হ্যাঁ, আচ্ছা,
এবং স্টোরেজগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, ভিতরে এবং উপরে আপনার আর প্রয়োজনীয় জিনিসপত্র নিচে রাখতে পারবেন এবং উপরেও রাখতে পারবেন, দুইটাই স্টোরেজ দেওয়া আছে।
হুম, ওকে,
এখন এগুলার ভিতরে আপনি চাইলে আবার আমাদের কাছ থেকে মার্বেল এবং টপ দিয়ে নিতে পারেন, এই শুধু সিরামিক্সটা ছাড়া।
হুম, তাই নাকি? আচ্ছা, এই যে এগুলো মার্বেল এবং টপ দিয়ে করা যাবে,
জি, টপ দিয়ে নিতে পারবেন, ওইরকম ভাবে কাস্টমাইজ করে দিতে পারবেন। তারপরে জি, তারপরে আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে, এটা হচ্ছে ডাবল ডোরের, ডাবল ডোরের একটি, এটার প্রাইসও একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমাদের, এটা তিরিশ হাজার টাকার ভিতরে পাবেন।
কাস্টমাইজ করে নেওয়া যায়। হ্যাঁ,
এবং চাইনিজ, জি, এটা থাকবে চাইনিজ টপ দিয়ে।
এটা তিরিশ হাজার। আচ্ছা আচ্ছা
জি, এটা সম্পূর্ণই চাইনিজ। তারপর এটা আমরা চাইনিজ টপ দিই, অনেকে আবার বাংলা টপ চাই, বাংলা টপ দিয়েও দেওয়া হয়। যে কোনোভাবে চাবেন কাস্টমার, আমরা সেভাবে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, হুম,
তার পাশাপাশি এখানে আরো দুইটি কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার আর এটা হচ্ছে মার্বেল শেডের ভিতরে একটি কালার।
আচ্ছা,
একদম এটা হচ্ছে আপনারা আবার পলিশ না, এটা হচ্ছে ম্যাট ফিনিশিং এর ভিতরে।
Matte finishing, হুম,
জি, ম্যাট ফিনিশিং এর ভিতরে এগুলো স্টোরেজ থাকবে এবং উপরে একটা স্টোরেজ থাকবে এবং একটা লাইটিং থাকবে, লাইটিং সিস্টেম থাকবে, একটা লাইটও থাকবে উপরে।
এই যে লাইটিং, এই যে এখানে লাইট করা না, এই যে দেখেন,
জি জি, লাইটও থাকবে।
এছাড়াও আমাদের কাছে আবার সিঙ্গেল যদি আপনারা চান যে গ্লাসগুলা, এই গ্লাসগুলাও নিতে পারবেন।
এখানে লাইট কালার। হ্যাঁ, আচ্ছা
এখানে বিভিন্ন কালার এবং বিভিন্ন সাইজ আমাদের কাছে আছে, আমরা কাস্টমাইজ করে দিতে পারবো। আমাদের কাছে এলইডি মিররও আছে বিভিন্ন।
আচ্ছা,
জি, তার পাশাপাশি দেখেন দর্শক বন্ধুরা আমাদের ওয়াল হ্যাংগুলা।
ওয়াল হ্যাঙ্গিং basin.
জি, ওয়াল হ্যাং, এটার ভিতরে অফ হোয়াইট, হোয়াইট এবং ব্ল্যাক, আপনি তিন চারটা কালার আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল।
হুম, হ্যাঁ,
এগুলা মূলত ব্র্যান্ড হচ্ছে একুরা এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড ব্র্যান্ড।
ওকে,
জি, এই যে পাশে একটা আছে রাউন্ড শেপের ভিতরে, এটা আমরা মিরর সহ, এলইডি মিরর সহ একটা সেট করে রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনেকে চায় যে সেট সহ, সেট সহ চাইলে সেট সহ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
জি, আপনি দেখেন ম্যাট ফিনিশিং এর ভিতরে, এটা কখনো কালার নষ্ট হবে না, কালার থাকবে, গ্যারান্টি থাকবে বিশ বছর।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের ক্যাবিনেট গুলোরও কালার বিশ বছর থাকবে গ্যারান্টি।
ওকে,
তার পাশাপাশি আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদের কি হিউজ কমোড কালেকশন আমাদের।
ওরে লাক্সারি।
জি, এখানে আমাদের চার পাঁচটা ব্র্যান্ড আছে, যেমন হচ্ছে গ্রাবানা গ্রাবানা চায়না, ইডো সিরামিক্স এবং ইতালিয়ান স্ট্যান্ডার্ড। তারপরে আপনার থাকবে আরেক দেশের ভিতরে থাকবে আরেক স্টার এবং হচ্ছে রোসা, তারপর বিভিন্ন কোয়ালিটি থাকবে।
হুম হুম, আচ্ছা,
তারপর দর্শক বন্ধু আমাদের এগুলো ব্র্যান্ডের গুলা দেখেন দর্শক বন্ধুদেরকে, যেমন এগুলো ওয়াল হ্যাং, ওয়াল হ্যাং এর ভিতর, জি জি, এগুলো গ্যারান্টি থাকবে, পার্সিং গ্যারান্টি থাকবে বিশ বছর।
এই যে দেখেন হ্যাঙ্গিং না? হুম, বিশ বছর।
জি জি, বিশ বছর থাকবে। আর পাশাপাশি এই যে দর্শক বন্ধুদেরকে একটু কাছে এনে দেখান, এটা জেড এবং টর্নেডো প্লাস দুইটা মিক্স হবে এবং hydraulic seat cover, seat কভারটাও হাইড্রোলিক, এগুলো পার্সিং ওয়ারেন্টি থাকবে ten years.
okay, হুম হুম, ten years.
জি জি, পার্সিং ওয়ারেন্টিটাও থাকবে।
আচ্ছা, ঢাকার বাইরে এগুলো কিভাবে পাঠাবেন আপনারা?
ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো স্থানে আমাদেরকে নক দিলে আমরা হোম ডেলিভারি তো ফ্রি দেই।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার দেখা গেছে এক লক্ষ টাকার পণ্য হলে আমাদের হোম ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি।
হ্যাঁ,
তার ভিতরে দেখেন দর্শক বন্ধুদেরকে আমাদের এখানে কিন্তু গ্লাস, এই যে এলইডি মিররগুলো, জি এলইডি মিররগুলো আমাদের এখানে দেখেন যে কোনো সাইজ কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, মিরর, হ্যাঁ হ্যাঁ,
এখানে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ, বিভিন্ন কালার, তিনটা কালার হবে একটা এলইডি মিররে, তিনটা টাচের মাধ্যমে তিনটা কালার হবে।
আচ্ছা, হ্যাঁ,
তারপরে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন এগুলো। তার ভিতরে দেখেন দর্শক বন্ধুদেরকে আমরা রাজকীয় কিছু ডিজাইনের অ্যাক্সেসরিজ আইটেম, এগুলো এখানে কালার চার পাঁচটা কালার হবে, ছয়টা মিলিয়ে একটা সেট, রিং তাওয়ারিল, তাওয়ারিল কোট হোক, শোকেস, ব্রাশ হোল্ডার সহ আমাদের এখানে থাকবে ছয়টা মিলিয়ে একটা সেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সব, আচ্ছা,
এগুলোর প্রাইস যেমন এটা প্রাইস আমি বলছি, এটা প্রাইস হচ্ছে আমাদের বাইশ হাজার টাকা দেওয়া।
এই যেটা, আচ্ছা,
ভিডিও দেখে কেউ যদি আমাদেরকে নক দেয় ইনশাল্লাহ আমরা আরো কমিয়ে দিব।
আর এই যে গোল্ডেনটা নিলে
আর গোল্ডেনটা নিলেও একই প্রাইস আমরা কমিয়ে দিব ইনশাল্লাহ। যদি আমাদেরকে নক দেয় তাহলে আমরা ঢাকার বাইরে যে কোনো স্থানে আমাদের হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকবে।
একদম ফ্রি।
জি, একদম ফ্রি থাকবে।
আচ্ছা,
আর আপনার এগুলো কালারগুলো কখনো উঠবে না, এটা তেরোশো হর্স পাওয়ারে কালার করা এবং গ্যারান্টি থাকবে এগুলো দশ বছর।
তাই নাকি?
জি জি, গ্যারান্টি থাকবে, রিপ্লেস রিপ্লেস।
দশ বছর গ্যারান্টি দেখেন। ওকে, এরপরে আর কি আছে ভাই?
এরপরে পাশাপাশি আমাদের এখানে শাওয়ার প্যানেলগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে।
Shower panel, yes, shower panel,
জি, shower প্যানেলগুলা আমরা আগেও অনেক ভিডিও করছি, এখন আমাদের কাস্টমারের চাহিদাপূর্ণ শাওয়ার প্যানেল হচ্ছে এগুলা।
এগুলা,
এগুলা আপনার ওয়াটার পানিতে নষ্ট হবে না, পানিতে নষ্ট হবে না এবং জংও আসবে না।
হ্যাঁ,
এবং এগুলো পার্সিং, এই যে আপনি দেখেন আয়রনে কোনো আপনার ই থাকবে না, আয়রনে জ্যাম হয়ে থাকবে না।
আচ্ছা আচ্ছা,
এগুলা আপনার এরকম করলে আয়রনটা চলে যাবে, রাবার সিস্টেম, এবং এটার সাথে থাকবে আমাদের hand shower, hand shower.
চলে যাবে না? আচ্ছা, hand shower,
এবং আপনার এখানে দেখেন আরেকটি আছে, এটা হচ্ছে মিটার শু করে যেটা।
এটা মিটার শো করবে।
জি, এটার ভিতরে পাঁচটা কালার আছে, মিটার শু করে এবং একটা সুইচের মাধ্যমে আটটা ফোর্স নিতে পারবেন আপনি, যেমন রেইন এবং বডি এবং নিচে বডি এবং স্পাউট, চারটা বডি সুইচ হবে এবং হ্যান্ড শাওয়ার হবে।
আচ্ছা, তাই? হ্যাঁ, আচ্ছা, ও রে, হ্যান্ড শাওয়ার হবে।
জি, এটার ভিতরে পাঁচটা কালার হবে।
আর এটা হচ্ছে মিটার।
জি, এটা হচ্ছে মিটার, পানি কতটুকু আপনার ই হয়।
আচ্ছা, এগুলোর প্রাইস কীরকম হবে ভাই?
এটা আমাদের সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি, সতেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
তার ভিতরে দর্শক বন্ধুদেরকে আমাদের ড্রাম বেসিংগুলো দেখেন, এগুলো হচ্ছে টু পার্টের ড্রাম বেসিং।
এই যে ড্রাম বেসিন, এগুলো টু পার্টের না?
জি, টু পার্টের ড্রাম বেসিং আমাদের পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলা ড্রাম বেসিংগুলো আরো অনেকগুলা কালার আছে আমাদের, ওগুলা পার্শ্ববর্তীতে দেখাচ্ছি।
হুম, আচ্ছা,
তার ভিতরে আমি দেখাচ্ছি দর্শক বন্ধুদেরকে আমাদের টপ বেসিং আইটেমগুলো।
টপ বেসিন,
জি, টপ বেসিং এর ভিতরে আপনারা পাবেন গ্লোসি, নন গ্লোসি, স্কোয়ার, রাউন্ডের ভিতরে, এবং আমাদের ব্র্যান্ড থাকবে হচ্ছে একুরা ব্র্যান্ড, ইতালিয়ান স্ট্যান্ডার্ড, ইডু জার্মানি, এবং আপনার দর্শক বন্ধুরা দেশির ভিতরে থাকবে হচ্ছে চারু সিরামিক্স, আরেকে সিরামিক্স, স্টার সিরামিক্স।
হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর টপ বেসিং আমাদের শুধুমাত্র আঠাইশশো টাকা থেকে, মাত্র আঠাইশশো টাকা থেকে আমাদের টপ বেসিং শুরু।
মাত্র আঠাশশো টাকা থেকে। আচ্ছা, কম দামে কমোড আছে নাকি আপনাদের?
কম দামি কমোড আমাদের কাছে আছে দেশি কমোডের ভিতরে, দর্শক বন্ধুদেরকে দেখান।
এই যে দেশি কমোড।
দেশি কমোড এগুলা নন নন জেড এবং জেড দুইটাই আছে আমাদের কাছে।
আচ্ছা, এই যে না, হুম, কীরকম প্রাইস?
হাইড্রোলিক সিট কভার, এগুলা প্রাইসও একদম রিজনেবল। এগুলা প্রাইস আমাদের যেমন এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা, সেখান থেকে ডিসকাউন্ট আছে।
চোদ্দ হাজার পাঁচশো।
এই যে এখানে আছে দেখেন সাত হাজার একশো টাকা মাত্র হাইড্রোলিক সিট কভার।
হ্যাঁ, সাত হাজার একশো টাকা।
জি, সাত হাজার একশো টাকা হাইড্রোলিক সিট কভার সহ।
আচ্ছা, হুম হুম,
জি, এখানে দেখেন দর্শক বন্ধুরা আরো অনেকগুলো কোয়ালিটি আছে। দর্শক বন্ধুরা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দেন, আমরা ইনশাল্লাহ সবগুলো প্রাইস আপনাদেরকে বলে দিব। তার ভিতরে দর্শক বন্ধুরা আমাদের এখানে আরো কিছু বাহিরের কমোড আছে, যেগুলো হচ্ছে একুরা জাপান, একুরা জাপানের কমোডগুলো যে দেখেন দর্শক বন্ধুদেরকে, এগুলো পার্সিং ওয়ারেন্টি থাকবে দশ বছর, হাইড্রোলিক সিট কভার এবং Z plus tornado plus mix, এবং কালার গ্যারান্টি থাকবে বিশ বছর, কালার গ্যারান্টিও থাকবে বিশ বছর।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, কালার গ্যারান্টি বিশ বছর।
জি, এখানে আমাদের বেসিং, দেশি বেসিং গুলো দেখেন দর্শক বন্ধুদেরকে।
আচ্ছা, এগুলো কম দামি নাকি?
জি, একদম কম দামে, আমাদের মাত্র উনিশশো পঞ্চাশ টাকা থেকে বেসিং শুরু।
আচ্ছা, এগুলো,
জি, এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে, এই যে রাউন্ড শেপ, স্কোয়ার শেপ দুইটাই পাবেন, আর একে রোসা এবং হচ্ছে স্টার সিরামিক্স, চারু সিরামিক্স, এগুলোর ভিতরে বিভিন্ন কালার পাবেন এবং মডেল আরো আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আরো কিছু মডেলের ছবি আপনাদেরকে পাঠাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হুম,
আর এখানে আরো কিছু টপ বেসিং আছে দর্শক বন্ধুদের দেখান।
ওকে, এই যে
অ্যাক্সেসরিজ আইটেমের ভিতর দেশীয় অ্যাক্সেসরিজ আইটেম আমাদের কাছে অনেক আছে, যেমন আলমদিনা আছে, ফ্যান্টাসি আছে, আপনার বিভিন্ন বিভিন্ন কোম্পানির আছে, সেগুলোরও আমাদের গ্যারান্টি থাকবে দশ বছর।
হিউজ।
আমরা লিখিত গ্যারান্টি দিব কাগজে একদম, যে আমাদের গ্যারান্টি সহকারে যেগুলো থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম,
তার ভিতরে পুশ শাওয়ার আইটেমগুলো দর্শক বন্ধুদেরকে দেখান, যে পুশ শাওয়ার নিয়ে সবাই চিন্তিত, সব কাস্টমার চিন্তিত।
এই যে,
আমাদের এখানে লাক্সারিয়াস কিছু পুশ শাওয়ার আইটেম আছে, যেগুলো হচ্ছে ভেরি থাইল্যান্ড, মানে মেড ইন থাইল্যান্ড এবং মেড ইন চায়না।
ওকে, হুম, আচ্ছা,
এবং আমাদের এখানে ইতালিয়ান ইতালিয়ানেরও কিছু মাল আছে, যেগুলো একদমই কম প্রোডাক্ট রাখি আমরা, যেমন হচ্ছে এভেলেবেল রাখি না, দুই একটা প্রোডাক্ট রাখি ইতালিয়ানের ভিতরে, এই যে এগুলোর ভিতরে পাবেন দর্শক বন্ধুরা।
হুম হুম, আচ্ছা, হ্যাঁ, এই যে
প্রাইসও কিন্তু একদম রিজনেবল ভিতরে আমরা রাখবো এবং দশ বছর গ্যারান্টি দিব, যদিও বাহিরের মাল কেউ গ্যারান্টি দেয় না, তারপরে আমরা দিচ্ছি।
ওকে,
তার ভিতরে আমাদের এখানে কিচেন অ্যাক্সেসরি সামগ্রিক আইটেমগুলো দেখেন দর্শক বন্ধুদেরকে, যে যেমন কিচেনের ভিতরে আপনারা পাবেন এখানে চিমনি আইটেমগুলা।
এই যে কিচেন হুড, হ্যাঁ
জি, চিমনি আইটেমগুলোর ভিতরে আমাদের এখানে সেকশন হর্স পাওয়ার পঁচিশশো থেকে শুরু করে আপনার আটচল্লিশশো পর্যন্ত আছে এবং এগুলা অটো অটো ক্লিনার এবং ভয়েস কন্ট্রোল টাচ এবং হচ্ছে আপনার সেন্সর, তিনটাই আমাদের কাছে আছে।
হ্যাঁ, আচ্ছা, তাই না? ওকে,
জি, তার ভিতরে আপনি দেখেন দর্শক বন্ধুদেরকে এখানে বিভিন্ন সাইজও আছে, তিরিশ ইঞ্চি, ছত্রিশ ইঞ্চি বিভিন্ন সাইজ আমাদের কাছে পাবেন এবং চিমনি বক্স চিমনি চাইলে বক্স চিমনিও নিতে দিতে পারবো এবং এলইডি স্ক্যানার সহ।
জি, হুম, আচ্ছা, এলইডি স্ক্যানার সহ,
জি, আপনার দেখেন দর্শক বন্ধু, লাইটিং সিস্টেমগুলোও আমাদের অনেক সুন্দর, একদম লাইটিং আপনাদের একদম এলইডি লাইটটা অনেক আলো হবে এবং সেকশন হর্স পাওয়ার যখন এটা ই হয় একদম অটো ক্লিন হয়ে যাবে আমাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ
দেখেন দর্শক বন্ধু, এখানে চলে আসবে, জাস্ট এখান থেকে শুধু ক্লিন করে নেবেন।
হ্যাঁ, এই যে এখান থেকে,
জি, তার ভিতরে আমাদের এখানে এই কিচেন চিমনির জন্য যে সিঙ্ক প্রয়োজন, চুলা প্রয়োজন, চুলা প্রয়োজন, সেই চুলাও আমাদের কাছে আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত্যাধুনিক,
জি, অত্যাধুনিক, এটা হচ্ছে হাই টেম্পার গ্লাস দিয়ে করা এবং হচ্ছে গ্যাস বার্নার, গ্যাস সেভিংস হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিংস করবে।
আচ্ছা,
যারা সিলিন্ডার ইউজ করেন শুধু তাদের জন্য সেভেন্টি পার্সেন্ট গ্যাস সেভিংস করবে।
হুম,
তার ভিতরে দর্শক বন্ধুদেরকে আমার দেখান, এখানে গ্লোসি আছে, নন গ্লোসি আছে এবং মার্বেল শেড আছে, আর্টিফিশিয়াল মার্বেলের করা আছে, বিভিন্ন বার্নার বিভিন্ন কালার বিভিন্ন রকম আছে।
আচ্ছা, হুম হুম হুম, এই যে,
দর্শক বন্ধুদেরকে দেখান, এগুলোর প্রাইস মাত্র আমাদের সতেরো হাজার থেকে শুরু। এই জি, ঢাকার বাইরে যে কোনো স্থানে আমরা পাঠাতে পারবো।
হুম, এগুলো তো ঢাকার বাইরে পাঠাইতে পারবেন।
তার ভিতরে দর্শক বন্ধুদেরকে আমাদের সিঙ্ক আইটেমগুলো দেখেন, যেটা হচ্ছে স্মার্ট সিঙ্ক।
এই যে দেখেন, স্মার্ট,
জি, স্মার্ট সিঙ্ক এটা সেন্সরের মাধ্যমে কাজ করবে। এখানে ট্রে থাকবে দুইটা, এখানে অপশন থাকবে সাত আটটা অপশন থাকবে, যেগুলো হচ্ছে আপনার এই যে গ্লাস ধোয়ার জন্য, তারপরে ছুরি চাকু সিস্টেম, তারপর আপনার পানি ওভারফ্লো করার জন্য, তারপর আপনার এলইডি মেরু থাকবে এখানে শাকসবজি ভেজিটেবলস ধোয়ার জন্য, তারপর আপনার এটা তো ফোর্সিং থাকবেই, এটাতে ডাবল ফোর্স থাকবে, আপনার হাই হাই এবং লো দুইটা ফোর্সে থাকবে এবং আপনার ট্রে থাকবে দুইটা, যে ট্রে হচ্ছে একটা শাকসবজি একটা মাছ ধোয়ার জন্য, ভেজিটেবলস ধোয়ার জন্য।
হুম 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 হুম, আচ্ছা, হুম, দুইটাই করা যাবে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটার ভিতরে এটা পানি কখনো চুষবে না, পানি কখনো নষ্ট হবে না পানিতে।
হুম হুম,
এটা কালার যেমন দেখতেছেন ঠিক তেমনই থাকবে ব্যবহারের পরেও, এটা কালারে কখনো ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা, হেরফের হবে না,
তার ভিতরে আরেকটা ম্যাট কালার, ম্যাট ফিনিশিং এর ভিতরে এটা দেখেন গ্রে কালার, অনেকে গ্রে কালার পছন্দ করে, তাদের জন্য হচ্ছে এটা।
এটা না,
এটা আবার স্মার্ট না, এটার ভিতরে সবে আসে শুধু আপনার স্মার্ট সিঙ্ক ছাড়া।
আচ্ছা,
তার ভিতরে আমাদের এখানে দেখান দর্শক অনেক হিউজ কালেকশন আছে আমাদের সিঙ্কের।
ওকে, প্রচুর সিঙ্কের,
জি, যেই কোনো সাইজ আমাদের কাছে পাবেন দর্শক বন্ধুরা, double ball, single ball, tray সহ ট্রে ছাড়া, এবং matte finishing, glossy, black colour এবং ম্যাট কালার সবগুলো আমাদের কাছে পাবেন।
হ্যাঁ, okay,
তার জন্য যদি আপনাদের প্রয়োজন হয় যে আমাদের সিঙ্কের মিক্সচার প্রয়োজন, সেই মিক্সচারও আমাদের কাছে আছে, made in Thai, made in Italy, made in China, সবগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন দর্শক বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ,
এবং বেসিং এর বেসিং এর জন্য, টপ বেসিং এর জন্য আমাদের কাছে পাবেন। জি, হিউজ কালেকশন, জি হিউজ কালেকশন।
হিউজ কালেকশন দেখেন, এই যে এখানে হিউজ কালেকশন,
তার ভিতরে আমি দর্শক বন্ধুদেরকে ড্রাম বেসিং দেখাবো। আমাদের আমাদের ড্রাম বেসিং গুলো যেগুলো কালার হয়ে থাকে বিভিন্ন কালার, মার্বেল শেডের ভিতরে গ্লোসি, নন গ্লোসি, এবং আপনার দেখান দর্শক বন্ধুদেরকে গোল্ডেন শেপের ভিতরে হোয়াইট কালার, এগুলা কালার কখনো উঠবে না, আমার কাস্টমার সবসময় চিন্তিত থাকে যে এগুলা কালার উঠবে কিনা।
হুম,
না, এগুলো আমাদের তেরোশো হর্স পাওয়ারে কালার করা, কালারও যদি উঠে ইনশাল্লাহ আমরা গ্যারান্টি সহকারে, লিখিত গ্যারান্টি সহকারে দিতে পারবো যে আমাদের কালার উঠবে না এগুলার।
তাই নাকি? আচ্ছা, এগুলোর প্রাইস কত থেকে কত টাকা?
জি, এগুলোর প্রাইস আমাদের মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু।
জি, উনিশ হাজার পাঁচশো টাকা থেকে শুরু। এখানে রাউন্ড শেপ আছে, স্কোয়ার শেপ আছে। দেখেন দর্শক বন্ধুদেরকে, এই পাশে একটা আছে রাউন্ড শেপ।
এই যে,
এখানে আরো আমাদের কাছে আরো কালেকশন আছে যেগুলো আমাদের এইখানে না অন্য সাইডে আছে। হ্যাঁ, আমরা ছবি দিতে পারবো ইনশাল্লাহ আমাদের কাছে হোয়াটসঅ্যাপে নক দিলে।
আচ্ছা,
তার ভিতরে আমাদের বাথরুম অ্যাক্সেসরিজ আইটেমগুলো দর্শক বন্ধুদেরকে দেখান। এখানে আমাদের সবগুলো পেরি থাইল্যান্ড আছে, চাইনিজ আছে, তারপরে আপনার ইতালিয়ান স্ট্যান্ডার্ড আছে, বিভিন্ন মডেলের আছে। যেমন আমাদের এখানে ডিসপেন্সার থেকে শুরু করে পেপার হোল্ডার, তাওয়ারিল, রিং তাওয়ারিল, শোকেস, সেলফ, তারপর কোট হোক আপনি পেয়ে যাবেন এগুলো দশ বছর গ্যারান্টি সহকারে।
সব।
এই যে বিপকক, একটি বিপকক, এটা কালার গ্যারান্টি দিব আমরা, পেরি পেরি লেখা থাকবে।
আচ্ছা, এগুলো দশ বছর। হুম, আচ্ছা,
এটা প্রাইসও একদম রিজনেবল প্রাইস আমরা দিব। যেমন এটা আমাদের একুশশো টাকা প্রাইস, ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ আমরা কমিয়ে দিব।
হুম,
এবং আমাদের এখানে দেখেন দর্শক বন্ধুদেরকে বিভিন্ন কালার, এটার ভিতরে আপনি পাঁচ সাতটা কালার পাবেন।
আচ্ছা,
অ্যাঙ্গেল স্টপ কক, যেটা সবারই প্রয়োজন সবসময় বেসিং এর পাশে এবং কমোডের পাশে।
জি,
তো আপনি দর্শক বন্ধুদেরকে দেখান, আমাদের এখানে কিন্তু দেশীয় পণ্য আছে যেগুলো হচ্ছে ফ্যান্টাসি মেটাল এবং শরীফ মেটাল এবং সাত্তার মেটাল, বিভিন্ন মেটাল আমাদের কাছে পাবেন দর্শক বন্ধুরা, সেগুলোও থাকবে।
সব।
যেমন দেশীয় পণ্যের ভিতরে আপনি পাবেন আজীবন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
জি,
তো দর্শক বন্ধুরা, আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সর্বশেষ আপনাদের এখানে আসার ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা বারোশো তিরিশ Sonargaon Janapath, house number eight, sector বারো।
আচ্ছা,
কেউ যদি উত্তরা জোনের ভিতরে এসে আমাদেরকে নক দেয় ইনশাল্লাহ আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করবে। উত্তরা জোনের ভিতরে যেখানেই থাকেন না কেন আমরা রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন ইনশাল্লাহ বাহির থেকে যারা দেখেন আমাদের প্রবাসী কাস্টমারদের জন্য আমাদের থাকছে স্পেশাল কিছু ডিসকাউন্ট, যেগুলো আমরা বিল মেমো করার পরে আমরা ওই ডিসকাউন্টটা দিয়ে দেই। দর্শক বন্ধুরা, আপনারা প্রবাসী ভাইয়েরা ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করব এবং আপনাদের চাহিদাপূর্ণ প্রোডাক্ট যাতে আপনাদেরকে দিতে পারি সেজন্য আমরা চেষ্টা করব ইনশাল্লাহ। দেশের বাইরে যে কোনো জায়গায় আপনি প্রোডাক্ট নিতে চিন্তা করবেন না, ইনশাল্লাহ আমাদের ট্রান্সপোর্টের মাধ্যমে, নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার বাসায় পৌঁছে যাবে আমাদের প্রোডাক্ট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম।
শাওন ভাই অনেক অনেক ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।